আমার প্রশ্ন হলো, একটি যৌথ পরিবার কি কি নিয়ম চালু করলে, একটি যৌথ পরিবারে কি কি নিয়ম চালু করলে একটা আদর্শ পরিবার রূপে গঠন করা যাবে, বা কি কি প্রথা চালু করলে একটি আদর্শ পরিবার গঠন করা যাবে, পয়েন্ট আকারে সুন্দর করে বললে আমি উপকৃত হব। পয়েন্ট আকারে সুন্দর করে বললে জানতে হলে আপনাকে বই পড়তে হবে। এটা তো আর মানে বক্তৃতার ইয়ে নয় যে একটা এক ঘন্টা দু ঘন্টা বক্তৃতা দিলে বোধহয় শেষ হবে না। তো আপনাকে বই পড়তে হবে। আমার একটা বই আছে আদর্শ পরিবার ও পরিবেশ, যে বিষয়টা আপনি চেয়েছেন ওইটাই আদর্শ পরিবার ও পরিবেশ, এই বইটা পড়ুন। কিংবা আদর্শ পরিবার ও পরিবেশ নিয়ে যাদের ভিডিও আছে সালাফি আলেমদের খোঁজ করুন, আপনি পেয়ে যাবেন। আপনি বসে বসে শুনতে পারবেন অনেক টাইম ধরে। আর আমাদের কিন্তু অত টাইম নেই। মোট কথা হচ্ছে ইমানি ভিত্তি হতে হবে, আপনার পরিবারের ইমানি আলো থাকতে হবে, সেই ইমানি সহি আকিদার আলোতে নেক আমল করতে হবে। প্রথমে ফরায়েজ আপনাকে পালন করতে উদ্বুদ্ধ করতে হবে, তারপর যত হারাম আছে হারাম ত্যাগ করতে তাদেরকে শিক্ষা দিতে হবে, তারপরে নফল এবং নফল করতে উদ্বুদ্ধ করতে হবে, তারপরে মাকরুহ ত্যাগ করতে উদ্বুদ্ধ করতে হবে। এইভাবে আখলাক, ইবাদত হলো, তারপরে আখলাক চরিত্র যেগুলো আছে ভালো চরিত্র আপনি শিক্ষা দেবেন, যাতে সবাই নিজের চরিত্র অনুসারে ভালো হয়ে ওঠে। সেটাও হবে আল্লাহ আল্লাহ রসুলের বাণী থেকে। এসব বই আছে, বইয়েও আছে যে কিভাবে আখলাক গঠন করতে হবে। তা আপনার মা বাপের আখলাক আলাদা এক হবে, তারপর ছেলের আখলাক হবে ঠিক ইসলামী আখলাক চরিত্র, এবং স্ত্রীর চরিত্র সেরকম হবে। এইভাবে আপনি একটি আদর্শ পরিবার, কোরআনী পরিবার গঠন করতে পারবেন যদি কোরআনী শিক্ষা, হাদিসি শিক্ষা আপনি চালু করেন। মোট কথা আপনি বই পড়বেন, এটাই হবে সব থেকে ভালো।